আমাদের শপিং কমপ্লিট, ব্যাগগুলো দেখাও, বড় বড় ব্যাগ। আবার এই যে ব্যাগ, পুজো কালেকশন। আঁচলটা দেখো কি সুন্দর। কোনো কালার আছে কিনা? ও হ্যাঁ, এটা খুব সুন্দর খাদি।
না,
কে তোমার টেস্টটা নেবে শুনি একটুখানি।
হ্যাঁ, পুজোর সময় সবাই জিজ্ঞাসা করে, এইটা খুব কমন ফ্যাক্টর দেখবে।
তখন রিনিকে ধরে আনবে। আমিও তাই করবো, আমারও মনে থাকবে না, অসম্ভব। না কালো না, তাই না? অল ওভার কাজ,
খুব সুন্দর, হ্যাঁ শাড়িটা সত্যি সুন্দর। যার জন্য দেখছি সে।
সার কোনো হুঁশ, ভালো লাগছে। Hello everyone, welcome and welcome back to the channel. এতক্ষণে বুঝে গেছো আমরা শপিংয়ের জন্য চলে এসেছি শ্রীনিকেতন। তো জাস্ট ঢোকার আগেই শ্রীনিকেতনের এন্ট্রির কাছেই এই বনবিতান যে নার্সারিটা, ওদের কিছু ডিসপ্লে আছে, গাছগুলো আছে, এখান থেকে তোমরা নিতে পারো যারা তোমরা প্লান্ট লাভার্স আছো। আমি তো না দাঁড়িয়ে থাকতে পারলাম না, এত সুন্দর সুন্দর গাছ, আমি প্রচুর ভালোবাসি গাছ। তো ঢুকতে গিয়েও আবার ঘুরে ভাবলাম একবার দেখে নিই, ফেরার সময় না হয় কিছু গাছ নিয়ে চলে যাব। তো সেইবার জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। যদি তোমরা সোদপুর শ্রীনিকেতনে শপিংয়ের জন্য আসো তাহলে এখানে যে নার্সারিটা আছে বনবিতান, এটা অবশ্যই চেক করো। তাহলে মোটামুটি একটুখানি এক কয়েকটা ক্লিপিংস তোমাকে দেখিয়ে দিলাম তোমাদের। এবার চলো আমরা এন্ট্রি নিই শ্রীনিকেতনে। পূজা শপিং তো নিশ্চয়ই সবাই শুরু করে দিয়েছো। তো আজকে আমরা আছি সোদপুর শ্রীনিকেতনে। দেখো কিছু কয়েকটা গাছ দেখো পিছনে, আর আচ্ছা প্লান্টার্সও আছে এখানে খুব সুন্দর সুন্দর, তো সেটাও নিতে পারো। ক্যাকটাসের বহুত ভালো রেঞ্জ আছে, সেটাও নিতে পারো তোমরা। তো চলো দেখা হলো গাছ, একটা ঝলক হলো আর কি। এবার আমরা ঢুকে পড়ি শ্রীনিকেতনে শপিংয়ের জন্য, কারণ এটাই আজকের যে মেন উদ্দেশ্য সেটা। তো বলে দিই এটা সোদপুরে আছে, তোমরা ইজিলি আসতে পারো। শিয়ালদা থেকে তোমরা ট্রেন পেয়ে যাবে, তোমরা বাসে করে আসতে পারো, কিংবা তোমরা বিটি রোড অটোতে করে, মানে এক নম্বর থেকে তোমরা অটোতে করেও সোদপুর চলে আসতে পারো। তো খুবই ইজিলি অ্যাক্সেসেবল। তো চলো এন্ট্রি নিয়ে নিই। এইটা হলো গ্রাউন্ড ফ্লোর, এদের অনেকগুলো ফ্লোর আছে।
গ্রাউন্ড।
ফ্লোরে ঢুকেই দেখো শাড়িগুলো সব এরকম হ্যাঙ্গারে ঝোলানো আছে, কালামকারি আছে, তারপর প্রিন্টেড যে ছাপা শাড়ি আমরা বলি সেগুলো আছে, সাউথ কটন আছে, বেগমপুরি আছে, কেরালা কটন আছে, তারপরে মলমলের শাড়ি আছে।
গ্রাউন্ড ফ্লোরে লেফট হ্যান্ড সাইডে ঢুকেই এরকম সমস্ত কালেকশন আছে। আর তোমরা বললে পরে ওনারা তো দেখিয়েও দেবে, এমনি সব হ্যাঙ্গারে ঝোলানোই আছে, তো দেখতেও খুবই সুবিধা। আর ঢুকে রাইট হ্যান্ড সাইডে তোমার যেগুলো আছে, এটা দেখো, এগুলো দেখো মলমলের, খুব সুন্দর লাগলো আমার মলমলের কালেকশনটা।
সুন্দর না? কিন্তু হাজার টাকা দাম। হ্যাঁ হ্যাঁ, সব কটা সুন্দর দেখ না, তাই না?
এগুলো মোটামুটি হাজার রেঞ্জে।
হাজার টাকা, নশো পঁয়তাল্লিশ করে দাম, কিন্তু সুন্দর না?
সুন্দর সুন্দর।
হুম, এইটা ভাল লাগছে না?
হ্যাঁ, এটা চেক চেক তো, এটা
কত এগুলোর দাম? পাঁচশো থেকে হাজার। বেগমপুরি বলছে, বুঝেছো? কত?
পাঁচশো পঁচিশ।
হুম,
আর শপিং মানে কি, তুমি শাড়ি, চুড়িদার, সমস্ত গয়না, এই যে সমস্ত বিভিন্ন রকম গোল্ডেন কিংবা জাঙ্ক জুয়েলারি সবই পেয়ে যাবে ঢুকে এগুলো লেফট হ্যান্ড সাইডে গ্রাউন্ড ফ্লোরে। আর রাইট হ্যান্ড সাইডে তোমার যেগুলো আছে ব্যাগস অ্যান্ড কসমেটিক্স, অনেক রকমের সুন্দর সুন্দর ব্যাগ আছে, প্রচুর কালেকশন আছে, মানে কি বলবো, প্রচুর চোখ ধাঁধানো কালেকশন।
এটা তো ভাল লাগছে রে, সুন্দর লাগছে না? এটা কত দাম এমনি?
এটা তিনশো থ্রি এইটটি ফাইভ দেখলাম বোধ হয়, থ্রি এইটটি।
হুম হুম, এটা ভাল লাগছে।
তাহলে এখানে রাখ।
পুজোতে তো অনেক রকম ঠাকুরকেও শাড়ি দিতে হয়, তো তার জন্য আমরা অনেক রকম শাড়ি নানান রকম চেক করছি। আর এইগুলো যেগুলো দেখছো এগুলো মলমলের, মোটামুটি হাজার টাকা রেঞ্জের এই শাড়িগুলো, খুব সফট।
এটা দেখি, দেখা একসাথে দেখা। হ্যাঁ, খুব সুন্দর না?
প্রচুর এরকম র্যাকস করা আছে, আর মোটামুটি যেই র্যাকে যেই টাইপের শাড়ি আছে অ্যাভেলেবল আছে ওগুলো এরকম করে ঝোলানো আছে। তো তোমাদের যদি ওরকম টাইপের শাড়ি পছন্দ হয় তার কালার এবং অন্য টাইপের একটু ডিজাইন ওনারা সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছেন। আমার যেটা একটা মনে হলো ওনাদের স্টাফেদের বিহেভিয়ার ভীষণই ভালো, মানে খুবই অসাধারণ লাগলো আমার।
না, ওয়াটার আনি নাই,
চলো এবার তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোরটা আমরা মোটামুটি ঘুরে নিলাম।
দাঁড়া। এবার এখন আমরা যাচ্ছি, কোথায় গেল গো? এই তোমাকে দেখতে পাচ্ছি না, হাতটা ওঠাও। এই এই যে আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। যা, খুব সুন্দর এটা রে রিনি, নিতে পারিস এটা, ফাটাফাটি,
ফাটাফাটি,
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে ছাপাগুলো, এগুলো একদম আনকমন, অন্যরকম দেখবে, পরলে হেভি লাগবে।
ভালো লাগছে না? ভালো লাগছে। হ্যাঁ,
পূজা শপিং তো শুধু না, তার একটা আনন্দ তো আছে, সাথে আছে সবাই মিলে প্রচুর আনন্দ, হাসি ঠাট্টা, শাড়ি বাছাবাছি, একটা সুন্দর। তোমরা কারা এরকম বন্ধুদের সাথে একসাথে শপিং করতে যাও জানিও, আমার তো ভীষণ ভালো লাগে।
একটা দিন।
আর দেখো এখানে কোনো শাড়ি তোমার খুঁজে পেতে অসুবিধা হবে না। তার শাড়ির নাম যেরকম ফ্যান্সি শাড়ি, বেগমপুরি, সাউথ কটন, যাই বলো, জামদানি লেখা আছে, তার রেঞ্জটা দেওয়া আছে যে পাঁচশো থেকে হাজার, হাজার থেকে দু হাজার কীরকম তোমরা পাবে। আর একটু দামি শাড়ি হলে ওনারা ওই ওনাদের যে ওই যে গদ্দি টাইপের করা আছে ওখানে ওনারা দেখিয়ে দিচ্ছেন।
লিনেনগুলো কিন্তু পরে খুব আরাম লাগে।
ভীষণ আরাম, আমার একটা ছিল, এটা একটু দামি হয়, দু হাজার চারশো পঁচিশ।
কত দাম এগুলো? দাম আছে। হুম,
পিওর লিলেন এগুলো। আর লিলেন যত পাতলা হবে এটা অ্যাকচুয়াল লিলেন হয়, খুব সুন্দর।
হ্যাঁ, ওই জন্য তো অর্গানিক। কি শাড়ি এটা? দেখ আবার সেই একই রকম শাড়ি পছন্দ। কি শাড়ি রে?
কি জানি এটা কি শাড়ি, দাম তোমার দামও তো নেই, নশো নব্বই।
কত দাম?
কিন্তু কি শাড়ি? তাঁত শাড়ি, sriniketan ফ্যাশন, ফ্যাশন তাঁত শাড়ি লেখা আছে এখানে, আমি বলিনি।
এটা নেবো। কি শাড়ি? হ্যাঁ, ভালো লাগছে। তাগুলো আজকাল খুব চলেছে।
তাই আমি ফার্স্ট নাম
হ্যাঁ, খুব
এই
শুনলাম।
না না আমি শুনেছি খুব চলেছে, কিন্তু কিরম হয় জানতাম না।
শাড়িগুলো তোমার বাপ্তা সিল্ক বলছে, মোটামুটি হাজার টাকা রেঞ্জের, বেশ ভালো লাগলো, অল ওভার কাজ করা টাইপের।
যে কালার খুশি তুমি নিতে পারো, সেম
একই রকম, ভালোই লাগছে না?
সেম অ্যাজ সেম অ্যাজ। এটা
খাদি বলছে এগুলোকে, খাদিরও প্রচুর রেঞ্জ ওনারা দেখালো, প্রায় চোদ্দোশো পনেরোশো করে, বেশ ভালো লাগলো।
খড়খড়ে ভাবটা নেই শাড়িগুলো।
সফট খুব।
এগুলো হবে।
হুম, খাদি এগুলো না?
এটা খুলতে হবে
নীলটা তো ভালো লাগছিল।
এটাই তো, এটা আমার খুব পছন্দ হয়েছে, বললাম না এটা।
হুম, ওই মেরুনটা দেখাবেন একটুখানি, ভালো লাগছে।
এই তো সম্বলপুরি এসে তুলতে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
হুম,
এটার কি দাম আছে এগুলো?
আচ্ছা, এটা ব্লাউজ সুন্দর।
হ্যাঁ, সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
আট আঠারোশো পঁচিশ কাশ্মীরি
হুম
এটা নিয়ে নে বাবা, দেখিস না, এটা নিয়ে নে তো,
কানি।
হুম,
ভালো লাগবে।
ব্লাউজ পিসও আছে তো, খুব ভালো লাগছে।
ব্ল্যাক কালারের ব্লাউজ, ব্লক প্রিন্ট হয়, এটা সেম হবে না, অনেক অন্য ধরনের ব্লক হবে।
এই যে এবার চললাম আমরা কুর্তির কালেকশন দেখতে।
কতগুলো তলা বলো,
হুম,
এক একটা ফ্লোরে এক এক রকম কালেকশন। এইবার যে নেক্সট ফ্লোরটা আছে সেটাতে লেহেঙ্গা, মেখলা, কুর্তি, তারপর মেয়েদের যে লেডিস যে টপস এবং জিন্স বগেরা, তো এইসবের সমস্ত কালেকশন আছে। কুর্তি পিস আছে, ব্লাউজ পিস আছে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে যদি তোমরা আসো, তোমাদের যদি মাপ দিয়ে তোমরা বানাতে চাও, ডেলিভারি অবশ্যই তোমাদেরই নিতে হবে, ওনাদের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা নেই, কিন্তু মাপ দিয়ে স্টিচিংও করাতে পারো। তো এটা আমার কাছে খুবই একটা ভালো মানে সুবিধা মনে হলো। তো চলো এই ফ্লোরটাও চেক আউট করে নিই। আর তোমাদের এখানে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে তোমরা যে কোনো কিছু কোয়েশ্চেন করতে পারো, যে কিভাবে যাবে কিংবা কি কালেকশন, যা খুশি কোয়েশ্চেন করতে পারো। আমি মোটামুটি কোয়েশ্চেনগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখো খুব সুন্দর সুন্দর মেখলা, এগুলো তো স্টিচ করা না, এরকম স্টার্টিং ফ্রম হাজার বারোশো রেঞ্জ তোমরা পেয়ে যাবে। আর আরেকটু যদি স্টিচ করা নিতে চাও সেগুলো আরেকটু বেশি রেঞ্জের।
এটা কি পরা দেখছিস?
তারপর দেখো লেহেঙ্গাগুলোও আমার ভীষণ ভালো লেগেছে।
মানে এটা কিরম বলতো, আলাদা আলাদা, ওটা কিরম কিরম ভাবে যেন পরে, বুঝেছিস?
দেখো এই মেখলাটা এরকম আছে, এটা তোমাকে স্টিচ করে নিতে হবে, ব্লাউজ আর তোমার ওই যে স্কার্ট টাইপের যেটা থাকে ওইটা, তো এটা স্টিচ করে নিতে হবে। আচ্ছা, পিসেস যে কটন স্যুট পিসগুলোও খুব সুন্দর।
দেখো ভালো লাগছে না এটা? দেখো দেখো তো দামটা সাতশো ষাট। সুন্দর লাগছে না? হুম, ভালো লাগছে।
Cotton, pure cotton.
Pure cotton, এগুলো পরে খুব আরাম।
হুম।
এই পাঞ্জাবি আর আমাকে ইয়েও দেখ। হুম, দেখছি, দাঁড়াও আগে এটা দেখে নি, দেখি একটুখানি।
এইটা রেডি করা আছে স্কার্টটা, শুধু ব্লাউজটা বানাতে। এই সেলাই করা, এই যে দেখছি সেলাই করা, পেটিকোট পরেন, শাড়ি যেমন প্লিট করে আটকে দেন, সেম সায়ার মতো গলিয়ে নিয়ে কুচি করে ওই পেটিকোটের সাথে আটকাতে হবে। হ্যাঁ।
Night suit, nightie, house coat, কাপ্তানের প্রচুর কালেকশান এখানে তোমরা পেয়ে যাবে। মানে মোট কথা হচ্ছে এখানে এলে তোমরা সমস্ত কিছুর কালেকশন পেয়ে যাবে, ladies, gents, even kids wear.
হ্যাঁ সে ঠিক আছে, সে চলো দেখি কালোটা কত করে গো এগুলো? কত? এই কালোটা ভালো লাগছে। কত এটা? চারশো।
চারশো।
ভালো লাগছে। এগুলো কত করে আছে? পাঁচশো। হুম, ভালো লাগছে।
এই দাঁড়া, আমি উঠি, ছবি তুলবা।
এই ছবি তুলবা ওটো।
কটা বাস্কেট হইল? পাঁচ ছটা। এবার আমরা চললাম নেক্সট ফ্লোর, মানে ফোর্থ ফ্লোরে। এখানে হচ্ছে তোমার মেন্স কালেকশন। তো সেখানেও আমরা কিছু শার্টস আছে, যেরকম লেটেস্ট এই ফ্লোরাল শার্টগুলো, শার্ট, তারপরে শর্ট কুর্তাজ, লং কুর্তাজ, সমস্ত রকম টি শার্টস, ট্রাউজার্স, ফর্মালস, ইভেন ভালো ভালো শার্ট আছে। তার জন্য আরেকটা ফ্লোর, পাঁচতলা না ছতলা, বাবারে বাবা অনেকগুলো ফ্লোর আছে।
ছেলেদের
কালেকশন তো খুব একটা বুঝি না, কিন্তু যা বুঝলাম, যা দেখি পড়তে বেশ লেটেস্ট কালেকশনেরই বেশ নানান রকম জিনিস, ফ্লোরাল, তারপরে চেক্স, কলমকারি, সব রকমই মেন্স সেকশনেও পাওয়া যাচ্ছিল। আর মোটামুটি ভালোই রেঞ্জগুলো ভালোই ছিল। এই দেখো এগুলো শর্ট কুর্তা, বেশ ভালো লেগেছে আমার ডিজাইনগুলো।
ব্লুটা ভাল লাগছে না রে? ভাল লাগছে না?
এগুলোর রেঞ্জ তোমার ধরো ওই আটশো, হাজার, বারোশো এরম টাইপের।
দুটোই ভালো লাগছে।
তাহলে ভিডিওটা এবার শেষ করতে হবে, বেশ অনেকটা লম্বা মনে হয় হয়ে গেছে। যেটা বলতে চাই, এখানে খুব সুন্দর প্রত্যেকটা ফ্লোরে তোমার পেমেন্টেরও ব্যবস্থা আছে, প্লাস ওনারা তোমার যেরকম প্রয়োজন বক্স দিয়ে, তুমি যে পুজোতে কাউকে গিফট দেবে বক্স দিয়ে, তারপরে প্যাকেট দিয়ে খুব সুন্দর গিফট র্যাপ করে র্যাপ করে দেয়। এ দেখো, আর তো সঙ্গে সঙ্গে এই যে ব্যাগ ফ্যাগগুলো তো গিফট দেবেই, সে তো তুমি বেশি শপিং করলে এরকম টাইপের করে। কিন্তু ওনাদের ব্যবহারটা আমার ভীষণ ভালো লেগেছে। এরকম দেখো, আমি বললাম গিফট দেবো, তাই বক্স নিয়ে এরকম গিফটের মধ্যে প্যাক করে দিল। তো যদি আসতে চাও তোমরা এখানে, তাহলে অবশ্যই ঝটপট চলে এসো, কারণ ওনাদের collection is full on, puja collection ভর্তি। আর ভিডিওটা একটা কমেন্ট কিন্তু অবশ্যই করো। আমাদের শপিং কমপ্লিট, ব্যাগগুলো দেখাও, বড় বড় ব্যাগ, আবার এই যে ব্যাগ, এই যে এই যে ব্যাগ, শপিং কমপ্লিট। এবার আমরা বাড়ি যাব। আজকের মতো এখানেই, টাটা।